আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার জীবনে পাঠাইছেন ক্ষণস্থায়ী জিন্দিগি। আমাদের দুনিয়ার জীবনে এতটুকু মহাসাগরে একটা আঙ্গুল ভিজানে এক ফোঁটা আঙ্গুল আমাদের হায়াতের জিন্দিগি। মহাসাগরে যদি একটি স্বর্ণমুখী সুই রাখা, সুইয়ের মাথায় এক বিন্দু পানি হায়াতের জিন্দিগি। আজকে রাতের জিন্দিগি হলো মহাসাগর। বলেন সুবহানাল্লাহ। সমুদ্র আসমান জমিন লোকলাম যদি শস্য দিয়ে ভরে দেওয়া, এক হাজার বছর পর আসি একটা পাখি একটা শস্য দানা নিয়ে যাবে। কুল কায়নাতের সমস্ত দুনিয়ার শস্য দানা একদিন একদিন শেষ হয়ে যাবে। আখেরাতের জিন্দিগি শুরু আছে, কোনোদিন শেষ হবে না। আখেরাতের জিন্দিগি আসল জিন্দিগি, কোটি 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 বিলিয়ন বিলিয়ন বছর কেটে যাবে, খেতে থাকবে কত সুস্বাদু খাবার, কিন্তু কখনো পায়খানা পেশাব বেগ আসবে না। একটা ঢেকুর দেবে, মিশক আম্বরে ঘ্রাণ বের হয়ে যাবে, গোসল করা লাগবে না, জ্বর হবে না, সর্দি হবে না, কাশি হবে না, কোনোদিন মৃত্যু হবে না। আখেরাতের জিন্দিগি ত্রিশ বছর বয়স, খালি সৌন্দর্য বাড়তে থাকবে। হাজার হাজার কোটি কোটি বিলিয়ন বছর শুধু সৌন্দর্য বাড়তেই থাকবে, কোনোদিন মৃত্যু আসবে না। মানুষ অবিনশ্বর। এই জন্য আল্লাহ বলে বলেন, দুনিয়ার জীবন হলো রং তামাশা, বই কিছু না, আখেরাতের জীবন হলো আসল জিন্দিগি। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আখেরাতের সম্বল রেডি করলো, আল্লাহ আল্লাহ রাসূলের সুন্নাতে জিন্দিগি বানাই নিল, সে হলো আসল সফলতা। আসল সফলতা হলো জান্নাত। এই জন্য আমার রাসূল বলছেন, বান্দা যখন তিনবার বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস আউযু বিকা মিনান নার, জান্নাত বলে আল্লাহ আমাকে তা ওই ব্যক্তিকে দান করেন যিনি জান্নাত চাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমল করব, নামাজ পড়বো, রোজা রাখবো, দান করবো, সদকা করবো। সামনে রমজান মাস আসতেছে, এখন থেকেই প্রস্তুতি নেব আমরা যেন ত্রিশটা রোজা রাখতে পারি, তারাবি নামাজ আদায় করতে পারি, আমল জিন্দিগি বানাইতে পারি। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের সম্ভব শস্য ফলাইবার জায়গা। এই দুনিয়া হইল ক্ষণস্থায়ী জিন্দিগি, যা একদিন একদিন শেষ হয়ে যাবে। আখিরাতের জিন্দিগি শুরু আছে, কোনোদিন শেষ হবে না। এই জন্য আমরা আখিরাতের জিন্দিগির জন্য ইবাদত করবো, নামাজ পড়বো, রোজা রাখবো, দান করবো, শ্রদ্ধা করবো। দুনিয়া হইলো এমন একটা স্টেশন যেখানে দিতে আসার কোনো সুযোগ নাই। অনেকবার হাত কেমন মাথা লাগে, আল্লাহ আবার দুনিয়ায় পাঠাও, ছেলে রেখে আসছি, মেয়ে রেখে আসছি, পরিবার পরিজন রেখে আসছি, বাড়ি করছি, অর্থ সম্পদ করে রেখে আসছি। দুনিয়াতে আল্লাহ পাঠাও, নামাজ পড়বো, রোজা রাখবো, দান করবো, শ্রদ্ধা করবো, হজ করবো, মসজিদ করবো, মাদ্রাসা সুন্নাতের জীবন কাটানো করবো। আল্লাহ আমাকে একটু সুযোগ দাও। কশিনকালে এই দুনিয়ার আসার কোনো সুযোগ নাই, দুনিয়া থেকে একবার চলে গেছে আর কোনোদিন আসার সুযোগ নাই। বুদ্ধিমান ওই ব্যক্তি আখেরাতের সম্পদ রেডি করবে, দান সদকা করবে, জান্নাত কিনে নিবে, ওই ব্যক্তি বুদ্ধিমান। এই জন্য আমরা আল্লাহর হুকুমে জীবন জিন্দিগি কাটাবার চেষ্টা করব। এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসবো। আল্লাহর জন্য যদি কেউ ভালোবাসে অপর মুসলমান ভাইকে, আমার আল্লাহ পাক রব্বুল আরশের আসমিে হাসরের ময়দানে যখন আরশের ছায়া ব্যতীত ছায়া কোনো দেখবেন, আরশের ছায়া নিচে স্থান দিবেন। এই জন্য আমরা একে অপরে মহব্বত করে ভালোবাসবো, দিনের উপরে চলবো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলা তৌফিক দান করেন, আমিন।